সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বেলতৈল ইউনিয়নের ঘোড়শাল কবরস্থান সংলগ্ন নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার সহকারী হুজুর ও প্রধান হুজুরের বিরুদ্ধে অসুস্থ এক ছাত্রকে অমানবিক মারপিট ও নির্যাতনের অভিযোগ উঠেছে। সরেজমিনে ঘুরে ভুক্তভোগী ওই মাদ্রাসার শিক্ষার্থী ও তার অভিভাবকদের সাথে কথা বলে জানা যায়, ঘোড়শাল দক্ষিণপাড়া গ্রামের মৃত হাসমত আলীর অসুস্থ পুত্র 11 বছর বয়সী ইব্রাহিমকে ক্লাসে অনুপস্থিতির অপরাধে মাদ্রাসার সহকারী হুজুর হাফেজ ওমর ফারুক গত 17 মে শুক্রবার জানালার সাথে দুহাত বেঁধে ব্যাপক মারপিট করে। এক পর্যায়ে সে বাড়িতে ফিরে অসুস্থ হয়ে পড়ে এবং পরিবারকে শিক্ষকের ব্যাপক মারপিটের কথা জানালে বিক্ষুব্ধ হয়ে ওঠে তার স্বজন ও স্থানীয় জনসাধারণ। পরিস্থিতি বেগতিক দেখে মাদ্রাসার কর্তৃপক্ষ ওই শিক্ষার্থীর বাড়িতে গিয়ে চিকিৎসার জন্য অর্থ প্রদান ও ক্ষমা প্রার্থনা করে। এদিকে ভুক্তভোগী শিক্ষার্থী আরও জানায়, গত সপ্তাহে মাদ্রাসার শিক্ষক ওমর ফারুক তাকে শিকল দিয়ে হাত পা বেঁধে মারপিট করেছিল। এই ভয়ে সে মাদ্রাসায় যেতে অপারগতা প্রকাশ করলেও তার পরিবারের পক্ষ থেকে আবার নতুন করে মাদ্রাসায় পাঠিয়ে দেয় এবং গত শুক্রবার মাদ্রাসায় গেলে তাকে দুহাতে রশি দিয়ে বেঁধে এই নির্যাতন চালায় মাদ্রাসার সহকারী ও প্রধান হুজুর।
পরে হলো গা আমার গা মারছে প্রথম দিন, আর গা শেকল পায়ে বাঁধছিল, তারপর খুলে দিছিল, তারপর আবার হলো গা মারছিল, তারপর কিছু বলে নাই। তারপর হলো গা বৃহস্পতিবার দিন হলো গা হাত বান্ধে বেরিয়েছে।
কে কে মারছে? কোন কোন হুজুর মারছে?
কোন হুজুর মারছে? কোন কোন হুজুর?
ওমর হুজুর মারছে আর বড় হুজুর মারছে।
হাত কেবা করে বাঁধিছিল?
দেখো তো একটু হাত কিভাবে বাঁধছিল।
জানালাতে হলো দড়ি দিয়ে বাঁধছিল।
ও, আর পায়ে শেকল দিয়ে বাঁধছিল।
হ্যাঁ?
ও বান্ধে বাইরেছিল।
কি দিয়ে বাঁধছিল?
শেকল দিয়ে একবার বাঁধছিল আর একবার দড়ি দিয়ে বাঁধছে।
কিসের লাগে?
ও কামাই দিয়েছিল, আর একদিন কামাই দিয়েছিল দেখে শেকল দিয়ে বাঁধছিল। পরে কি হয়েছে, ও আবার দেরি করে
শেকল কি বাইরে কি
পাও একবার হেন্দা দিছিল।
দিয়া
দিয়ে মারছে, দিয়ে ব্যাট দিয়ে বেরিয়েছে।
মেলাটি বার দিছে, পরে আবার ও ভাত খাবার দিল, আনলো।
মারছে তো আসে হুয়ে লইলো, কইলাম কি হয়েছে তো আজকে হুজুর মারছে না? কয় যে না। তাই যে এবারে আমার এক লাতি গেছিল, আর মা আবার জ্বর আসে খুব, আর মা আবার ডাক্তার বাড়ি নিয়ে যাবে। এর মধ্যে এবার ওই লাতি খেতে ও বড় মা ভাই এক না কালকেও মারছে, আর ওর মা এসে খুললো লাগে ব্যাগ শুনিয়ে গাড়ি পেল।
নির্যাতনের কথা স্বীকার করে মাদ্রাসার প্রধান হুজুর হাফেজ মাহবুবুর রহমান জানায়,
মারছেন এই অভিযোগও করছে যে বড় হুজুরও মারছে।
শিকল দিয়ে বাঁধাটা ঠিক হয়েছে নাকি?
শিকল দিয়ে বাঁধাটা এটা সবাই মিলে মানে হাসি রহস্য করে দেখছো তো, হাসি রহস্য করে, হ্যাঁ।
হাসি রহস্য করে বাঁধছে। হ্যাঁ, শিকল দিয়ে বাঁধা হয়েছে, হাসি রহস্য।
এমনি মানে এমনি শুধু এখানে পরে মনে করেন এমনি একটু পরে বাস খুলে দেওয়া হয়েছে তাকে,
কিন্তু ওটা তো আতঙ্ক সৃষ্টি করা হয়েছে।
মাদ্রাসার শিক্ষক ছাত্র নির্যাতনের কথা স্বীকার করে মাদ্রাসার গভর্নিং বডির কেশিয়ার রফিকুল ইসলাম জানান,
গতকাল
আসর পর শুনতে পেলাম যে মাদ্রাসায় একটু গ্যাঞ্জাম হয়েছে। ওই মেয়ের ওই ছেলের মা আমার কাছে গেছিল। আমি বলছি যে তুমি যাও, তোমার ছেলেকে রেগুলার স্কুলে মাদ্রাসায় পাঠাইবে, আর হুজুররা মারছে, আমি এই জিনিসটা দেখবো না, হুজুরের সাথে কথা বললে যা করলে করবে না। এই পর্যন্ত। এখন বাইরে বের হয় দেখি যে বহু লোকের সমাবেশ, এলে অনেক মানে অনেক কিছু হইতেছে আর কি।
তাতে আপনি মনে করেন না আপনি কি মনে করেন?
এটা কি ঠিক হয়েছে?
এটা ঠিক হয় না আর কি, যেহেতু ছোট বাচ্চা পোলাপান, এদেরকে এখন ভালোবাসা দিয়ে লেখাপড়া করাতে হবে।
এদিকে মাদ্রাসা শিক্ষক কর্তৃক ছাত্র নির্যাতনের ঘটনায় ক্ষুব্ধ অভিভাবক ও এলাকাবাসী ওই শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে ভবিষ্যতে যেন কমলমতির কোরআনের শিক্ষার্থীদের অমানবিক নির্যাতন না করা হয় সে ব্যাপারে কর্তৃপক্ষের কঠোর হস্তক্ষেপ কামনা করেন।